জাগ্রত হিস্টেরোস্কোপি, এটি কি আমার জন্য সঠিক পছন্দ? আপনার পছন্দ সম্পর্কে তথ্য দিতে এই চলচ্চিত্রটি তৈরি করা হয়েছে এমন মহিলাদের সাথে যারা জাগ্রত হিস্টেরোস্কোপি করেছেন। এই প্রক্রিয়া করার বিভিন্ন উপায় আছে। সেরা পদ্ধতি হল এখানে প্রদর্শিত নোটাচ কৌশল। যদি আপনার ডাক্তার বা নার্স এই কৌশলটি ব্যবহার না করেন, তবে আপনি এমন কাউকে দেখতে চাইতে পারেন যিনি এটি করেন। কখনো কখনো অন্য একটি প্রক্রিয়াও প্রয়োজন হতে পারে। আপনি সম্মতি দেওয়ার আগে সমস্ত বিকল্পগুলি ডাক্তার বা নার্সের সাথে আলোচনা করুন। আরও তথ্যের জন্য রয়্যাল কলেজ অফ গাইনোকোলজিস্টদের আউটপেশেন্ট হিস্টেরোস্কোপি লিফলেটটি পড়ুন।
আমি জানার জন্য আগ্রহী যে কি ঘটতে যাচ্ছে।
হ্যাঁ, আমি জানতে পছন্দ করি কি ঘটছে, কারণ আমি সক্ষম হতে চাই।
যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে তবে পরে অন্যদের এটি সম্পর্কে বলতে পারি।
আমি গাইনোকোলজিস্ট, জাগ্রত হিস্টেরোস্কোপি আমার কাছে খুব প্রিয়। আমি বহু বছর ধরে এটি করে আসছি।
আমি একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং আমার আগ্রহ হল মহিলাদের এমন সিদ্ধান্ত নিতে সক্ষম করা যা তাদের জন্য সর্বোত্তম। আমি মাঝে মাঝে রক্তপাতের সম্মুখীন হচ্ছিলাম যখন তা হওয়ার কথা নয়, অপ্রত্যাশিত রক্তপাত। অজানা রক্তপাতের জন্য আমাকে হিস্টেরোস্কোপি করতে হয়েছিল।
আমি একটি চিঠি পেয়েছিলাম যা ব্যাখ্যা করেছিল কি ঘটবে এবং এতে একটি খুব বিস্তারিত লিফলেট অন্তর্ভুক্ত ছিল।
বহির্বিভাগের হিস্টেরোস্কোপি আপনার জরায়ু বা গর্ভাশয়ের ভিতরের অংশ একটি পাতলা টেলিস্কোপ দিয়ে পরীক্ষা করা জড়িত। আসল প্রক্রিয়াটি সাধারণত 10 থেকে 15 মিনিট পর্যন্ত সময় নেয়। আজ আমি একটি ব্যথানাশক নেওয়ার কথা বলছি আপনার অ্যাপয়েন্টমেন্টের প্রায় এক ঘন্টা আগে, এবং এতে প্যারাসিটামল বা আইবুপ্রোফেন গ্রহণ অন্তর্ভুক্ত হতে পারে। আরেকটি জিনিস যা উপকারী হতে পারে তা হল আপনার মোবাইল ফোনে কিছু সঙ্গীত নিয়ে আসা, যাতে আপনি অপেক্ষা করার সময় এবং প্রক্রিয়ার সময় তা শুনতে পারেন।
আমি মনে করি আমি আসলে সকালে কাজ থেকে ছুটি নিয়েছিলাম। একটা সুন্দর স্নান করেছিলাম এবং সবকিছু ঠিকঠাক করে নিশ্চিত করেছিলাম যে আমি আরামদায়ক অনুভব করছি। আমি নিশ্চিত করেছিলাম যে আমি প্রস্তুত ছিলাম।
আমি সকালে আবার আমার লিফলেট পড়েছিলাম। আমি নিশ্চিত করেছিলাম যে আমি কিছু ব্যথানাশক ওষুধ নিয়েছি। তাই যখন আমি বিভাগে পৌঁছালাম, তারা আমার সাথে পরামর্শ করেছিল যাতে আমি বুঝতে পারি যে কি ঘটতে যাচ্ছে।
আমাদের প্রক্রিয়া শুরু করার আগে
আমি আপনার জন্য একটি চিত্র আঁকব যাতে ঠিক কী ঘটতে যাচ্ছে তা ব্যাখ্যা করতে পারি এবং সত্যিই জোর দিয়ে বলি যে যে কোনো সময় আপনি থামাতে পারেন, আপনার কণ্ঠস্বর আছে, এটি দ্বিমুখী।
এবং আপনি আমাকে বলতে পারেন যে আপনি বড় শ্বাস নিতে পছন্দ করেন অথবা একটু ভাবতে চান বা আমরা পুরো প্রক্রিয়াটিই থামিয়ে দিতে পারি। আমাকে ব্যাখ্যা করা হয়েছিল যে আমি থামাতে পারি এবং এটি এমন কিছু যা আপনি করতে সক্ষম হবেন।
এবং আপনাকে শুধু হাত তুলে বলতে হবে থামুন।
আমি গিয়ে সুন্দর হাসপাতালের গাউনে বদলে নিলাম, যেমনটা সবাই করে,
একটি নীল স্লিপ।
আমি সমস্ত সরঞ্জাম দেখেছি, কিন্তু এটাই আমি আশা করেছিলাম। এটা কিছুটা ডাক্তারদের সার্জারির মতো, যেখানে আপনি শুয়ে বা বসে থাকতে পারেন।
আপনি আপনার পা ঝুলিয়ে প্রান্তে বসবেন বলে মনে পড়ে।
ঘরে আপনি অন্তত 2 থেকে 3 জন লোক পাবেন। একজন সাধারণত প্রযুক্তিগত দিকের জন্য দায়ী। তাহলে সেই ব্যক্তি আছেন যিনি হাইস্টেরোস্কোপি করছেন, এবং তারপর একজন ব্যক্তি থাকে যিনি সত্যিই আপনাকে সমর্থন করার জন্য সেখানে থাকেন, এবং তা হতে পারে প্রক্রিয়ার সময় আপনার হাত ধরা বা আপনার সাথে কথা বলা। শ্বাস নিতে ভুলবেন না। চেষ্টা করুন এবং আরাম করুন। শিথিল থাকলে ব্যথা কম অনুভূত হয়।
আমি সত্যিই আমার সাথে কথা বলা লোকদের সাথে চোখের যোগাযোগ করার দিকে মনোনিবেশ করেছিলাম এবং হাসছিলাম এবং শ্বাস নিচ্ছিলাম।
যখন আপনি বিছানায় আরামদায়ক হয়ে বসবেন, তখন স্বাস্থ্যসেবা পেশাদার আপনার সাথে নিশ্চিত করবেন যে আপনি এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। এরপর কিছু পানি যোনিতে দেওয়া হয় টিস্যুগুলোকে শিথিল করতে এবং এক ধরনের ব্যথানাশক হিসেবে কাজ করতে। তাহলে টেলিস্কোপটি সার্ভিক্সের স্তর পর্যন্ত সোজা উপরে চলে যাবে।
এটি একটু টানটান লাগতে পারে, একটু খিঁচুনি লাগতে পারে, কারণ এটি একটি খুব সংকীর্ণ এলাকা, এটি জরায়ুর গলা। এবং একবার টেলিস্কোপটি জরায়ুর ভিতরে প্রবেশ করলে, আমরা শুধু গহ্বরটি পরীক্ষা করি,
আবরণটি নিশ্চিত করতে যে এটি স্বাভাবিক দেখাচ্ছে বা এমন কোনো এলাকা আছে যা নিয়ে আমরা উদ্বিগ্ন।
প্রায়শই যা প্রয়োজন তা হল একটি ছবি এবং তারপর টেলিস্কোপটি আবার বের করা হয়। এবং পুরো প্রক্রিয়াটি স্থায়ী হয় 3-4 মিনিট।
কিছু ক্ষেত্রে আমরা আস্তরণের একটি নমুনা নিতে প্রয়োজন হতে পারে, অথবা একটি বায়োপসি নিতে হয় বা একটি ছোট ত্বকের ট্যাগ যাকে পলিপ বলা হয় তা সরাতে হয়, অথবা কখনো কখনো ছোট ফাইব্রয়েড থাকে যা অপসারণ করা প্রয়োজন।
এটি প্রক্রিয়ার আরেকটি অংশ হতে পারে যা বেদনাদায়ক হতে পারে এবং সাধারণত ব্যথা মাসিকের ব্যথার মতো হয়।
এবং তারা আমাকে জিজ্ঞাসা করল, আপনি কি এটি চালিয়ে যেতে খুশি? এবং আমি খুব অনুভব করছিলাম যে আমি ঠিকঠাক পরিচালনা করছি এবং এটি শেষ করা একটি ভালো ধারণা হবে। তারপর একটি সময়কাল ছিল যখন তারা বায়োপসি নিচ্ছিল, তখনও এটি কিছুটা বেশি অস্বস্তিকর ছিল।
আমি বলবো যে এটি হয়তো কয়েক মিনিট স্থায়ী হয়েছিল, কিন্তু তারপর আমি কিছুটা অস্বস্তিকর এবং ব্যথা অনুভব করেছিলাম।
বাড়িতে আপনি একটু রক্তপাতের আশা করতে পারেন, যা সাধারণত মাসিকের চেয়ে হালকা হওয়া উচিত, এবং ব্যথা থাকতে পারে, এবং বাড়িতে খুঁজে দেখার জন্য প্রতিকারগুলির মধ্যে রয়েছে একটি গরম পানির বোতল বা আরও ব্যথানাশক। বেশিরভাগ মানুষ প্রক্রিয়াটি খুব ভালোভাবে সহ্য করে, তবে কিছু লোক এই প্রক্রিয়াটি খুব কঠিন মনে করে এবং এটি তীব্র ব্যথার কারণে হতে পারে।
এটি সবসময় পূর্বাভাস দেওয়া সহজ নয় যে মানুষগুলো হতে পারে ব্যথা অনুভব করা এবং ব্যথার মাত্রা পরিবর্তনশীল।
এটি মহিলাদের মধ্যে পরিবর্তনশীল, তবে একই মহিলা বিভিন্ন দিনে ভিন্নভাবে অনুভব করতে পারেন। যদি অতীতে প্রতিটি অন্তরঙ্গ পরীক্ষা আপনার জন্য বেশ আঘাতমূলক ছিল, যদি আপনি কয়েকটি স্মিয়ার পরীক্ষা করেছেন যেখানে আপনি কয়েকদিন ধরে ব্যথা অনুভব করেছেন, যদি আপনি সত্যিই জাগ্রত অবস্থায় পরীক্ষা করাতে না পারেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনার ডাক্তারের সাথে আলোচনা করা উচিত, কারণ বিকল্পগুলি রয়েছে।
কিছু ক্ষেত্রে অন্য দিনে সাধারণ অ্যানাস্থেশিয়া নেওয়া ভালো হতে পারে। কিছু ইউনিটে ব্যথা উপশমের জন্য বড় বিকল্প পাওয়া যায় এবং এতে গ্যাস এবং এয়ার বা সচেতন সেডেশন নামে একটি কৌশল ব্যবহার করা অন্তর্ভুক্ত হতে পারে।
আমি আসলে সাধারণ অ্যানাস্থেশিয়ায় প্রয়োজনীয় হস্তক্ষেপ, আমার পুনরুদ্ধারের সময় এবং হয়তো আমাকে কাজ থেকে আরও সময় নিতে হবে এই বিষয়ে উদ্বিগ্ন ছিলাম। এবং প্রকৃতপক্ষে আমি অনুভব করেছিলাম যে যদি আমি প্রক্রিয়াটি এবং অস্বস্তি সামলাতে পারি, তবে দীর্ঘমেয়াদে এটি আমার জন্য ভালো এবং নিরাপদ হবে।
যে কোনো অস্ত্রোপচার প্রক্রিয়ার ঝুঁকি এবং সুবিধা থাকে এবং এগুলি ব্যক্তিভেদে ভিন্ন হয়। রয়্যাল কলেজ কর্তৃক প্রকাশিত এই লিফলেটে আরও তথ্য পাওয়া যাবে। আমি সবাইকে উৎসাহিত করব প্রক্রিয়ার আগে আপনার সমস্ত প্রশ্ন নিয়ে আসতে এবং আপনার চিকিৎসকের সাথে যা জানতে চান তা আলোচনা করতে, কারণ এটি আপনাকে অনেক ভালো অবস্থানে রাখে।
আমি মনে করি এটি গুরুত্বপূর্ণ যে আমরা, নারীরা, শুধু তথ্য নয়, প্রক্রিয়াটির উপরও নিয়ন্ত্রণ অনুভব করতে সক্ষম। আমি মনে করি যে আপনি যদি নিয়ন্ত্রণে অনুভব করতে সক্ষম হন, তবে আপনি সম্ভবত ভালো অনুভব করবেন। আমি অবশ্যই করেছি, আপনি পুরো প্রক্রিয়ায় ভালো অনুভব করবেন।